আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে মুসুরির ডাল চচ্চড়ি। আর এই চচ্চড়ি দিয়ে ভাত শুধু খেতেই থাকবেন। তো এই চচ্চড়ির জন্য প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর এগুলো আগে থেকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে রান্না করে নেবো। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম গোটা জিরা। এবার দিয়ে দিব এলাচ। এলাচটাকে আমি একটু ছেঁচে নিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে এগুলোকে আমি সুন্দর করে একটু মেখে নেব। যতক্ষণ না পেঁয়াজ থেকে পানি বের হয়ে যায় ততক্ষণ আমি এটাকে সুন্দর করে মাখতেই থাকবো। আপনি এই মশলাটাকে যত মাখতে পারবেন আপনার এই চচ্চড়িটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। তো দেখেন আমি সুন্দর করে একদম ভালোভাবে মেখে নিলাম, পেঁয়াজ থেকে একদম পানি বের হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি একটু সুন্দর করে আবারও মেখে নেব। তেলটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু এটা চচ্চড়ি হবে সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো দেখেন আমি সুন্দর করে এটাকে মেখে নিলাম। এবার আমার মাখা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেবো ধুয়ে রাখা মুসুরির ডাল। মুসুরির ডালগুলো দিয়ে আমি এগুলোকে আবারও সুন্দর করে একটু মেখে নেব। আমি একটা কথা সবসময় বলি, আপনারা যত ভালো মাখতে পারবেন আপনাদের মাখার তরকারিটা তত বেশি ভালো হবে। তো দেখেন কথা কথা কিন্তু আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আমি সবসময় ডালটা এভাবেই মেখে রান্না করি। আমাদের বাসার সবাই এই মাখা ডালটা অনেক পছন্দ করে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ভাত শুধু খেতেই মন চায়। তো দেখেন আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি যেহেতু এটাকে চচ্চড়ি করবো সেজন্য আমি পানিটা একটু পরিমাণ মতোই দিয়েছি, আপনারাও পরিমাণ মতো দিবেন। বেশি দিলে কিন্তু এটা একটু ঝোল ঝোল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখেন পানিটা আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। তো এই তো দেখেন ফিরে আসলাম কিছুক্ষণ পর, একদম আমার ডালটা হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এবার আমি এগুলোকে ভালো করে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিব। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো আর কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আমি উপর দিয়ে সুন্দর করে ছিটিয়ে দিলাম। এবার আমি একটা খুন্তি দিয়ে সুন্দর করে এই ধনিয়া পাতাগুলোকে একটু চেপে চেপে ভিতর ভিতরে বসিয়ে দিব, তাহলে এই ডালটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখেন আমি সুন্দর করে এটাকে আবারও একটু নেড়ে একদমই করে দিলাম, সমান করে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন মাশাআল্লাহ আমার ডালের কালারটা দেখেন আর ঘ্রাণটা উফ অসাধারণ। তো এই তো দেখেন ডালটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে, তল থেকে একদম লেগে গেছে, একদম পোড়া পোড়া একটা ভাজা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে। এই তো তৈরি হয়ে গেছে আমার গরম গরম ডাল চচ্চড়ি। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।